আজ uttardinajpur জেলা তথ্য ও সংস্কৃতি দপ্তরের কার্যালয়ে মহকুমা শাসক ও জেলার অন্যান্য বিশিষ্ট সাংস্কৃতিক ব্যক্তিত্বদের উপস্থিতিতে নজরুল জন্মজয়ন্তী উদযাপন করা হয়। গীতি আলেখ্য, আবৃত্তি, নৃত্য, সঙ্গীত পরিবেশনের মধ্য দিয়ে বিদ্রোহী কবির প্রতি শ্রদ্ধার্ঘ্য নিবেদন করা হয়। আজকের অনুষ্ঠানের কিছু মুহূর্ত।
কখনো শিয়ারশোল হাই স্কুল, অল্প অল্প করে পড়াশোনা শেষ এবং তারপরে সেখান থেকে ফিরে এসে 25তম জন্ম জয়ন্তী এই মহালগ্নে আমাদের মধ্যে উপস্থিত আছেন রায়গঞ্জের মাননীয় মহকুমা শাসক শ্রী কিংশুক মাইতি মহাশয়, উপস্থিত আছেন জেলা তথ্য ও সাংস্কৃতিক আধিকারিক মাননীয় শ্রী শুভম চক্রবর্তী মহাশয়, এই বিভাগের অর্থাৎ জেলা তথ্য সাংস্কৃতিক বিভাগের আধিকারিকবৃন্দ, কর্মীবৃন্দ, এর অনুষ্ঠান হচ্ছে, এর মধ্যে নিরস নিছক বক্তব্যের জন্য উঠে আসাটা আমার কাছে অস্বস্তিকর, তবুও দু এক কথা বলতেই হবে। বিশেষ করে একজন দুঃখী কবি, সবাই বলে বিদ্রোহী কবি, আমি বলি জীবন দুঃখে যিনি সিঞ্চিত হয়েছেন অবিরত। মানুষের বেদনায় তার অশ্রু ঝরেছে, কিন্তু নিজের যে বেদনার্ত জীবন, সেই জীবনটাও তার অশ্রুভরা। আজকে এই স্মৃতি তর্পণের দিনে আমরা কবি কাজী নজরুল ইসলামকে জানাই বিনম্র শ্রদ্ধা। সবাই জানেন শৈশবে।